দীর্ঘদিন যাবৎ দুই চোখে ঝাপসা দেখেন ষাটোর্ধ্ব বৃদ্ধ সামেদ আলী। অর্থাভাবে চোখের চিকিৎসা করাতে পারছেন না তিনি। তবে মাইকে চোখের ডাক্তার বিনামূল্যে চিকিৎসা দিবেন এমন প্রচার শুনেই চিকিৎসা নিতে ছুটে এসেছেন। শুধু সামেদ আলী নয়, দীর্ঘদিন যাবৎ চোখের নানা সমস্যায় ভোগা দরিদ্র নারী পুরুষরা এসেছেন কালাই ডিগ্রি কলেজ মাঠে। এখানে বগুড়ার বনানীস্থ গাক চক্ষু হাসপাতালের প্রায় এক ডজন চিকিৎসক, সেবিকা ও কর্মচারী এসেছেন বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে। শুধুমাত্র অর্থের অভাবে স্বল্প আয়ের মানুষেরা ছানি অপারেশন করতে পারেন না, ফলে একসময় তারা অন্ধত্ব বরণ করতে বাধ্য হন। মূলত তাদের কথা চিন্তা করেই বগুড়ার গাক চক্ষু হাসপাতাল কর্তৃপক্ষ নিয়মিত এমন চক্ষু শিবিরের আয়োজন করে থাকেন।
মাইকিং শুনে এখানে চলে আসি কালাই ডিগ্রি কলেজে। বিনা পয়সায় চোখের অপারেশন হয়, সবই কিছু ওষুধপত্র বিনামূল্যেই দেয়।
মাইকিং শুনছিলাম যে এখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে আর কি, চক্ষু চিকিৎসা। তো ভাবলাম কলেজ থেকে মানে চিকিৎসাটা নিয়েই যাই। তো এখানে আসলাম, ডাক্তারদের সঙ্গে কথা বললাম, ডাক্তাররা ভালো পরামর্শ দিয়েছে এবং সঠিকভাবে রাস্তা দেখিয়ে দিয়েছে।
চোখ আমার খুব জ্বালা পোড়া করে, চোখ খুসখুস করে, গোসল করে উঠলে আরো বেশি জ্বালা করে।
কালাই ডিগ্রি কলেজের একটি চক্ষু প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এখানে যারা হতদরিদ্র, যারা চোখের সমস্যা, তাদেরকে আজকে চক্ষু সেবা দেওয়া হচ্ছে। আমাদের এই কালাই কলেজ থেকে আজ এই প্রোগ্রামের জন্য আমরা রোভাররা নিয়োজিত আছি।
বিভিন্ন যারা অবহেলিত সুবিধাবঞ্চিত মানুষ রয়েছে তাদেরকে আমরা বিনামূল্যে চক্ষু চিকিৎসা দিচ্ছি। এর ভিতরে রয়েছে ক্যাটারাক্ট সার্জারি, রয়েছে ডিসিআর ডিসিটি অপারেশন এবং বিনামূল্যে ওষুধ, চশমা, এইসব কিছুর আমরা ব্যবস্থা করেছি।
দিনের শুরুতেই কালাই ডিগ্রি কলেজের হলরুমে বিনামূল্যের এই চক্ষু শিবিরের উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জয়পুরহাট ২ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী সাবেক সচিব আব্দুল বারী। এ সময় বক্তব্য রাখেন কালাই উপজেলা বিএনপির আহ্বায়ক ইব্রাহিম হোসেন ফকির, কালাই ডিগ্রি কলেজের অধ্যক্ষ নুরুল ইসলাম, ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ তাজউদ্দিন সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
আমরা প্রত্যন্ত এলাকায় গরিব অসহায় রোগী যারা টাকার অভাবে চিকিৎসা হয় না, চোখ ছানির জন্য চোখটা অন্ধ হয়ে যায়, এইসব রুগীদের আমরা ছানি রুগী বাছাই করে আমাদের গাকচক্ষু হাসপাতালে আমাদের গাড়িতে করে আমরা হাসপাতালে নিয়ে যাই। ওখানে হাসপাতালে থাকা 3 দিন থাকা, খাওয়া, ঔষধ, চশমা, অপারেশন, এক মাসের ঔষধ চশমা সহ আমরা ছানি রুগীদের ফ্রি দিয়ে অপারেশন, ফ্রি অপারেশন করে আমরা রুগীকে আমরা যেসব এলাকায় ক্যাম্প করা হয় ওখানে আবার পৌঁছে দেওয়া হয়।
যাদের আর্থিক সক্ষমতা আছে তাদের একটা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি আছে, এটি সরকার নির্দেশিতই আছে। তাদের আয়ের 5% বা 1% তাদেরকে এই সামাজিক দায়বদ্ধতা থেকে ব্যয় করতে হয়। যদিও আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে সেই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি অনেক সংগঠন, সংস্থা বা শিল্প প্রতিষ্ঠান তারা পালন করে না। এটি যদি করে, সকলেই যদি এই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিগুলো যদি তারা নিজেদের দায় হিসেবে নিয়ে সাধারণ অসহায় দরিদ্র মানুষ বা নিম্ন আয়ের মানুষের মধ্যে যদি এ ধরনের সামাজিক কর্মকাণ্ড করে স্বাস্থ্য, শিক্ষা বা অন্যান্য ক্ষেত্রে, তাহলে অসহায় দরিদ্র মানুষ বা নিম্ন আয়ের মানুষগুলো সুবিধা পাবে এবং এটি একটি ভালো এবং মহৎ উদ্যোগ।
জানা যায়, অপারেশন শেষে রোগীদের প্রয়োজনীয় ঔষধ ও চশমা দিয়ে বাসায় পৌঁছে দেন হাসপাতাল কর্তৃপক্ষ। শাহিদুল ইসলাম সবুজ, সময় সংবাদ, জয়পুরহাট।